শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করে বলে আমি মনে করি না। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা জানেন এই বিগত সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমাদের সঙ্গে অনেক রাজনৈতিক সংগঠন একযোগে আন্দোলন সংগ্রাম করেছে, আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, জেল খেটেছে। তারই ধারাবাহিকতায় একটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু তার দূষররা কিন্তু এখনো সেই দেশে রয়ে গেছে। কারণ বিগত পনেরো বছরে, সতেরো বছরে তারা বাংলাদেশের এরকম কোন অর্গান নাই, এরকম কোন সংস্থা নাই যেখানে তারা আওয়ামী শাসন প্রতিষ্ঠা করে নাই। প্রতিটা সেক্টর তাদের সেই দূষরদেরকে কিন্তু সেট আপ করে গিয়েছে, তারা এখনো বহাল তবিয়তে আছে। সুতরাং আমাদের নেতা কর্মীদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এতটা উৎফুল্ল হওয়ার কোনো কারণ নাই, ভাবার কোনো কারণ নাই যে আমরা হয়তো বা ক্ষমতায় চলে এসেছি। বাংলাদেশ নামে রাষ্ট্রটিকে নিয়ে এখনো দেশি বিদেশি অনেক ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র।